এ বাবা, বিশাল গরম।
তো কোথায় গেছিলে এই ব্যাগ ফ্যাগ নিয়ে?
আরে তুমি যে কবে লন্ড্রিতে জামা কাপড় দিয়ে এসছো, হ্যাঁ সেগুলো তো তুমি আনোনি। আমার মনে পড়লো তাই তোমার জামা প্যান্ট সব নিয়ে এসেছি। তুমি কটা দিয়েছো মনে আছে?
আমি তো সেই শরীর খারাপের আগে দিয়ে এসেছিলাম, আমার মনে আছে?
হ্যাঁ কটা দিয়েছো তোমার, কটা দিয়েছো তুমি?
আমার মনে নেই এখন কটা আছে, দিয়েছিলাম এগারোটা।
এগারোটা। হ্যাঁ এগারোটা আছে।
আচ্ছা, তাকে এগারোটা নিয়ে এসছো না বাদ বাকি?
না না না, এগারোটা নিয়ে এসেছি। এই দেখো এগারোটা পুরা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি এখন পুরো দেখাতে পারছি না, হাতে আমার ডিম এখানে রাখলাম।
ডিম নিয়ে এসছো?
ডিম নিয়ে এসেছি,
ডিম রান্না করবে এখন নাকি?
ডিম ডিম রান্না করব সেদ্ধ। এই যে সকালবেলা সেদ্ধ দেবো, দুটো করে খাবে। আর এটা কি এনেছি জানো?
হ্যাঁ, চপ।
হ্যাঁ একটু খেতে ইচ্ছা করছিল, ও দেখলাম গাড়িটা দাঁড়ানো, জিপ থেকে জল পড়ছিল, আমি নিয়ে যাই।
আমি ছেলেকে আমি ছেলেকে ফোন করছি একটু।
না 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 না, সবই দুটো এনেছি, সবই দুটো
দেখ আমার আইডিয়া ঠিক একেবারে।
দুটো এনেছি। আর পোস্ত এনেছি, আলু পোস্ত তরকারি করব।
আচ্ছা,
আর বাদাম এনেছি, পটল দিয়ে আলু দিয়ে বাদাম দিয়ে তরকারি করব।
বাদামটা বাটবে না আস্তে আস্তে দেবে?
না না, এই মিক্সচারে এই দেবো, একটু গুঁড়ো করে নেব, কিছুটা গুঁড়ো করবো কিছুটা আস্তা দেবো, নাহলে দেখ খেতে স্বাদ লাগবে, কামড়টা পড়বে তো ভালো লাগবে খেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে করো, ঠিক আছে করো করো।
বাস এই আনলাম আজকে বাজার।
আচ্ছা ঠিক আছে।
বাজার তো ঘরে রয়েছে, এই যে পেঁপে রোজ, এই যে কাকুর জন্য রোজ পেঁপে সেদ্ধ দিতে হয়, উচ্ছে আলু পেঁপে ঝিঙে ফ্রিজের মধ্যে রয়ে গেছে। রোজ কাকু সেদ্ধ জিনিসটা ভালোবাসে, তাই সেদ্ধ খাওয়াই। আর এই ডিম নিয়ে আসলাম, দুটো করে ডিম খেতে বলেছে ডক্টর, তাই ডিম নিয়ে আসলাম। আর ছেলে আলু পোস্তটা খুব ভালোবাসে, আমরাও ভালোবাসি, তা আলু পোস্ত একটা তরকারি করব। আর এখন আমি এই চপ দিয়ে দুটো মুড়ি খাবো।
তুমি যে লন্ড্রি থেকে যে জামা কাপড়গুলো নিয়ে এসছো গুনে এনেছো কিনা দেখো, আমার জিনিসপত্রগুলো হারিয়েছে কিনা বের করে দেখো আগে,
না না গো, আমি গুনে নিয়ে এসছি, দেখো।
ঠিক মতো এসছে কিনা।
দাঁড়াও, তুমি কটা প্যান দিয়েছো বলো?
আর দেখো না, আমি দেখলে বলে দিতে পারবো।
এই যে, এই দেখো একটা জামা, এই যে দুটো, এই যে
হ্যাঁ হ্যাঁ, লাল জামাটাই জামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাদা পাঞ্জাবিটা, হ্যাঁ হলুদ পাঞ্জাবিটা, আর একটা হলুদ, হ্যাঁ লাল পাঞ্জাবিটা, হ্যাঁ, ওই হ্যাঁ কালো, হ্যাঁ চারটে প্যান্ট, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক আছে, চার চারটে প্যান্ট, চারটে প্যান্ট, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
এই যে এই যে হলুদ, আর একটা হলুদ, লাল, কালো প্যান্ট, সিলেট কালার প্যান্ট, কালো আর সাদা, ঠিক আছে? ব্যাস, পরে আবার বলবে না আমি ওই প্যান্টটা পাচ্ছি না, ওই প্যান্টটা পাচ্ছি না, তাই তোমাকে আমি দেখিয়ে দিলাম।
না ব্যাস ব্যাস ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, রাখলাম এখানে।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও।